প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল আকারের নতুন করে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে একটা নতুন সার্কুলার আসছে, যেখানে মোট একশো চৌষট্টি জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে পাঁচটি জবের ক্যাটাগরি পদে নিয়োগ দেওয়া হবে। অনলাইন আবেদন চলবে বিশই বিশই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে, শেষ হবে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ বিশই আগস্ট থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে চব্বিশটি পদ, বারোতম গ্রেড, অর্থাৎ বেসিক শুরু হবে এগারো হাজার তিনশো টাকা থেকে। নেক্সট হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ছয়টি পদ, গ্রেড হবে তেরো। উচ্চমান সহকারী সবচেয়ে বেশি একশো পনেরোটি পদ, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, এখানে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। নেক্সট ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর চোদ্দোটি পদ, গ্রেড চোদ্দো, অর্থাৎ দশ হাজার দুইশো টাকা থেকে বেতন শুরু হবে। এখানে অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ভান্ডার রক্ষক পাঁচটি পদ, গ্রেড ষোলো, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বেতন স্কেল শুরু হবে। অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। পদগুলোর রিভিউ, বেতন, পোস্টিং ইত্যাদি বিষয় নিয়ে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লাইব্রেরিয়ানের প্রধান কাজ হলো লাইব্রেরির বই ও অন্যান্য উপকরণ সংগ্রহ, সংরক্ষণ, শ্রেণীবদ্ধকরণ এবং বিতরণ করা। এছাড়াও লাইব্রেরির কার্যক্রম পরিচালনা, ব্যবহারকারীদের তথ্য চাহিদা পূরণ এবং লাইব্রেরির উন্নয়নমূলক কাজে সহায়তা করা তাদের দায়িত্ব। পদোন্নতির সুযোগ সীমিত, তবে কিছু ক্ষেত্রে উচ্চতর পদে উন্নীত হওয়ার সুযোগ থাকতে পারে। পোস্টিং সাধারণত বিভাগীয়ভাবে হয়ে থাকে, তবে অধিদপ্তর থেকে নির্দেশনা অনুযায়ী যে কোনো প্রাথমিক বিদ্যালয়েও হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের কাজ হলো অফিসিয়াল কাজ, বিভিন্ন চিঠিপত্র, নথিপত্র টাইপ করা, কম্পিউটার সিস্টেম পরিচালনা করা, ডেটা এন্ট্রি করা এবং অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা এই পদের অন্যতম। এই পদের বেতন গ্রেড চোদ্দ অনুযায়ী হয়ে থাকে, অর্থাৎ চোদ্দতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য এই পদ। পদোন্নতি সাধারণত একই গ্রেডে অন্যান্য পদে বা উচ্চতর গ্রেডের পদে হয়ে থাকে, যেমন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। কাজের চাপ সাধারণত অন্যান্য অফিসিয়াল কাজের মতোই হয়ে থাকে, তবে কিছু ক্ষেত্রে বেশি চাপ থাকতে পারে। পদোন্নতি সাধারণত জ্যেষ্ঠতা এবং কর্মক্ষমতার ভিত্তিতে হয়ে থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে, তবে অধিদপ্তরের বিভিন্ন কার্যালয়েও হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক পদের কাজ হলো আর্থিক হিসাবরক্ষণ ও প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করা। বেতন গ্রেড অনুযায়ী চোদ্দ অনুযায়ী সাধারণত বেতন কাঠামো হয়ে থাকে। পদোন্নতির সুযোগ আছে, তবে তা নির্ভর করে অন্যান্য কর্মকর্তাদের মতো অভিজ্ঞতা ও কর্মমূল্যায়নের উপর। কাজের চাপ সাধারণত অন্যান্য অন্যান্য সরকারি দপ্তরের হিসাবরক্ষণ পদের মতোই হয়ে থাকে। পদোন্নতি সাধারণত সহকারী পরিচালক পদে হয়ে থাকে। পোস্টিং সাধারণত বিভাগীয় শহর বা জেলা সদরে হয়ে থাকে। কাজ।